আসসালামু আলাইকুম। অলরেডি 2026 বিশ্বকাপে ফুটবলের সূচি প্রকাশিত হয়েছে, অর্থাৎ গ্রুপ পর্বে কোন কোন দল কোন কোন দলের সাথে মোকাবেলা করবে সেটা অলরেডি প্রকাশিত হয়েছে। ব্রাজিল এবং আর্জেন্টিনা এই দুটো দল নিয়েই মূলত সারা বিশ্বে নাড়াচাড়া। এই দুটো দলের কার কার সাথে খেলা পড়েছে, কে কোন গ্রুপে আছে এবং কোন দল বেশি শক্তিশালী হলো একটু ঘাটিয়ে দেখব। প্রথমত একটু দেখে নেই যে আর্জেন্টিনা কি অবস্থা। আর্জেন্টিনা গ্রুপ জেতে পড়েছে। এই গ্রুপ জেতে আর্জেন্টিনার সাথে আরো তিনটা দল আছে। সেই তিনটা দল হলো অস্ট্রিয়া, আলজেরিয়া আর জর্ডান। অর্থাৎ অস্ট্রিয়া, আলজেরিয়া, জর্ডান আর আর্জেন্টিনা, এই নিয়েই আর্জেন্টিনার গ্রুপ। এবার যদি একটু দেখে নেই ব্রাজিলের গ্রুপে আসলে কারা কারা পড়লো বা ব্রাজিল কোন গ্রুপে পড়েছে। ব্রাজিল মূলত গ্রুপ সিতে পড়েছে। ব্রাজিলের গ্রুপে আছে মরক্কো, হাইতি আর স্কটল্যান্ড। অর্থাৎ মরক্কো, হাইতি, স্কটল্যান্ড আর ব্রাজিল, এই নিয়েই ব্রাজিলের গ্রুপটা পড়েছে। এখন প্রশ্ন হলো কোন গ্রুপটা বেশি শক্তিশালী হলো এখন বা কঠিন হলো। এইটা আলোচনা করতে গেলে আসলে আমি যদি ব্রাজিলের সমর্থক হই, আমি তো বলবো যে আর্জেন্টিনারটাই সহজ হয়েছে, ব্রাজিলেরটা কঠিন হয়েছে। আবার যারা আর্জেন্টিনার সমর্থক তারা বলবে আর্জেন্টিনারটা কঠিন হয়েছে, ব্রাজিলেরটা কঠিন সহজ হয়েছে। তো এই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য আমি একটা পদ্ধতি নিয়েছি, সেটা হলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং, অর্থাৎ ফিফার যে ওয়ার্ল্ড বর্তমান র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিং এ এই দলগুলোর অবস্থান কি সেটা দেখলে কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে কোন গ্রুপটা শক্ত হয়েছে। এখানে হইচই মারামারি গ্যাঞ্জামের কিছু নাই। আলোচনা শুরুতে দেখি আর্জেন্টিনা কি অবস্থা। আর্জেন্টিনা গ্রুপ যেতে পড়েছে, আগেই বলেছি। এই গ্রুপে অন্যান্য যে দলগুলো আছে বা আর্জেন্টিনার র্যাঙ্কিং অবস্থানটা কি, ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ আর্জেন্টিনা বর্তমানে আছে 2 নম্বরে। এরপর অস্ট্রিয়ার সাথে আর্জেন্টিনার ম্যাচ, অস্ট্রিয়ার র্যাঙ্কিং কিন্তু দেখা যাচ্ছে 24 ওয়ার্ল্ড র্যাঙ্কিং। এরপর আলজেরিয়া, আলজেরিয়ার র্যাঙ্কিং 35 এবং সর্বশেষ জর্ডান, জর্ডানের র্যাঙ্কিং কিন্তু 66। অর্থাৎ এই দিক দিয়ে দেখলে কিন্তু একেবারে সহজ টিমের সাথে পড়েনি আর্জেন্টিনার ম্যাচগুলো, বেশ ভালোই। 24, 35 এ দুটো তো অবশ্যই ভালো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ, এরপর 66ও খারাপ না। সব মিলে আর্জেন্টিনার গ্রুপটা কিন্তু ভালোই চ্যালেঞ্জিং হয়েছে। এবার দেখে নি ব্রাজিলের গ্রুপটার কি অবস্থা। যদি ব্রাজিলের গ্রুপ দেখি, ব্রাজিল গ্রুপ সিতে পড়েছে। ব্রাজিল নিজেদের অবস্থান ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ এখন 5। এরপর যদি মরক্কোর দিকে তাকাই, মরক্কো কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 11 নম্বরে আছে, অর্থাৎ মরক্কো কিন্তু ভালো ফাইট দেবে এখান থেকে। এরপর হাইতি আছে, হাইতিও কিন্তু 36 নাম্বার র্যাঙ্কিং এ আছে, বেশ ভালো জায়গায় আছে হাইতি। স্কটল্যান্ড একটু দূরে আছে, 84 র্যাঙ্কিং। অর্থাৎ ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর দিক দিয়ে যদি ব্রাজিলেরটাও দেখা হয় তাহলে কিন্তু শেয়ানে শেয়ানে ভাই, এখানেও কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। ব্রাজিলের ওয়ার্ল্ড র্যাঙ্কিং ও প্রথম তিনটা কিন্তু বেশ ভালো আছে। এবং একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এখান থেকে কিন্তু প্রত্যেক গ্রুপ থেকে দুটো করে দল উঠবে।
সুতরাং এই ব্রাজিলের যে গ্রুপ, এখান থেকে ব্রাজিল, মরক্কো, হাইতি এই তিনটে দলই কিন্তু ভালো ফাইট দেবে। এখান থেকে যে কোনো একটা দল, দুটো দল কিন্তু যাবে। আবার যদি আর্জেন্টিনার গ্রুপটা দেখি, সেখানেও কিন্তু আর্জেন্টিনা, অস্ট্রিয়া, আলজেরিয়া, এখান থেকে এই তিনটে গ্রুপ, মানে এই তিনটে দল, এই তিনটে দলের থেকেই কিন্তু দুটো দল বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যাবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এই জায়গা থেকে বোঝা যায় যে আর্জেন্টিনার জর্ডান আর ব্রাজিলের স্কটল্যান্ড, এই দুটো দল বাদ দিলে কিন্তু একেবারে শেয়ানে শেয়ানে, অর্থাৎ এখানে কিন্তু বলা যাচ্ছে না যে আর্জেন্টিনা সহজ গ্রুপে পড়েছে বা ব্রাজিল সহজ গ্রুপে পড়েছে। আমার কাছে মনে হচ্ছে দুটো দলই ঝুঁকির মধ্যে আছে, বেশ ভালো শক্ত প্রতিপক্ষ পেয়েছে এবং ভালো ম্যাচ হবে। এইখান থেকে দ্বিতীয় রাউন্ডে যেতে গেলে মেসি নেইমারকে সর্বোচ্চটা দিতে হবে এবং ভালো ফুটবল খেলে কিন্তু দ্বিতীয় রাউন্ডে যেতে হবে। কোনো যদি অঘটন ঘটে সেখান থেকে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ দলগুলো খুব কাছাকাছি র্যাঙ্কিং এ আছে। আমার কাছে মনে হয় শক্ত দলই পেয়েছে আর্জেন্টিনা এবং ব্রাজিল। আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টসে জানান, কি মনে হয় ব্রাজিল না আর্জেন্টিনা, শক্ত প্রতিপক্ষ পেল কারা? স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।